সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my videos. তো আজকে আমার ভিডিও খুবই ভেরি স্পেশাল, because হচ্ছে আমরা ১৬ ডিসেম্বর উপলক্ষে আমরা গরিব দুঃখী অসহায় মানুষদের জন্য খাদ্য বিতরণের ব্যবস্থা করেছি এবং হচ্ছে কম্বলের ব্যবস্থা রয়েছে। আমাদের কম্বল হচ্ছে যে আমাদের বরাদ্দের জন্য ছিল, সেগুলো চলে আসবে। তো এখন আমরা যারা অসহায় মানুষ রয়েছে রেল স্টেশনে তাদেরকে আমরা খাদ্য বিতরণ করবো। তো যারা আমাদের অসহায় মানুষের পাশে আমরা মানবিক কাজ করে থাকি, যারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করেন, যারা আমাদেরকে ডোনেট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাদের প্রয়াসে আমাদের এই কাজগুলো সাকসেসফুল হয় তাদেরকে অসংখ্য মেনি মেনি thanks. এবং হচ্ছে আমরা এই কাজগুলো যেন সবসময় করতে পারি গরিব মানুষ এবং অসহায় মানুষের জন্য, এই শীতার্ত মানুষের জন্য আমরা আপনাদের কাছে জাস্ট একটাই আবেদন, যারা বিত্তবান রয়েছেন এবং যারা সামর্থ্যবান রয়েছেন তারা যেন এই গরিব অসহায় মানুষদের পাশে সবসময় থাকতে পারে এবং আমাদেরকে সাপোর্ট করলে আমরা এই মানবিক কাজগুলো সবসময় চলমান রাখবো। তা আজ এই পর্যন্তই। তো আমরা এখন খাদ্য বিতরণে চলে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসেন আসেন, একজন একজন করে আসেন,
একজন একজন করে জায়গা,
একজন করে আসেন, একজন একজন করে
লাইনে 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 লাইনে,
যারা পাবেন
একজন একজন করে জায়গা।
দিয়ে দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি,
একটা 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 একটা
হ্যাঁ দিয়ে
একটা একটা, সবার একটা একটা, লাইনে যা, লাইনে যা, লাইনে যা, লাইনে যা, নাম নাম থাক, লাইনে যা।
কেউ লাইন ভাঙবেন না, ভাঙবেন না।
মিশুক মিশুক যারা পঙ্গু টঙ্গু এগারো দিছে আগে,
আমার পরে দিন আগে করে দিতে করে
মিশুক পঙ্গু করে এগারো দিয়ে দে।
সবার
ভাই পঙ্গু মানুষ দেখ বুঝো সবাই পঙ্গুটাকে দেখে যারা আছে। আরে এদিকে দিয়ে দে, এদিকে দিয়ে দে, এদিকে দিয়ে দে,
আর দুইজন আছে,
দে দে দিয়ে দে,
আমার একটা।
ওই না না, এদিকে বাকি আছে, এদিকে বাকি আছে।
ওটা দিয়ে দে।
আরে ভাই লাইনে বাকি আছে।
লাইন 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 আস্তে আস্তে দিতেছে, দিবে।